একইভাবে যদি আমরা মিয়ানমারের সাথে ড্র করি, সেক্ষেত্রে হয়তো আমরা গোল গোল যদি বেশি করতে পারি তখনও আমরা এগিয়ে থাকতে পারবো, সেটাও হিসাব আছে। বাট আমাদের প্রথমটাই একদিকে আমরা চেষ্টা করব যে আমরা প্রত্যেকটা match by match competitive match খেলবো এবং ম্যাচ ভালো করব, জেতার চেষ্টা করব। কারণ মিয়ানমার অনেক বেশি স্ট্রং, শুধু র্যাঙ্কিং না, তারা পাঁচবার Asia Cup qualifying, Asia Cup, Women's Asia Cup খেলেছে ফাইভ টাইমস, এবং তাদের হোম গ্রাউন্ড সব কিছু মিলিয়ে তারা অনেক বেশি অ্যাডভান্টেজ পাবে। যাই হোক, আমরা আমাদের চেষ্টা অব্যাহত রাখবো। আমাদের যে টিমটা এখন তৈরি করা হয়েছে সেটা হচ্ছে সিনিয়র জুনিয়র মিলে যে টিম, তারা আমি মনে করি অনেক স্ট্রং টিম, তারা অনেক বেশি কনফিডেন্ট, তারা মাঠে তাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলবে এবং তাদের ওই লেভেলে ডেডিকেশন আছে। আর আমাদের head coach Peter James Butler অনেক ভালো কোচ, আমি বিশ্বাস করি সে মাঠে তার সেই এফোর্টটাই দিবে যেটা দিয়ে সে গোল বের করবে এবং টিমকে জিতিয়ে একটা রেজাল্ট বের করে নিয়ে আসবে। তো বরাবরের মতো আমি মিডিয়া ভাইদেরকে যেটা বলবো, আপনারা আপনাদের জায়গা থেকে মেয়েদের জন্য নিউজ করবেন তাদের ছবি দিয়ে এবং আমাদের স্পন্সর প্রতিষ্ঠানের লোগো দিয়ে, যাতে করে স্পন্সর প্রতিষ্ঠান বেনিফিটেড হয়। আমি ধন্যবাদ জানাতে চাই এই পর্যায়ে ঢাকা ব্যাংককে। ঢাকা ব্যাংক একটা লম্বা সময় ধরে আমাদের সাথে আছে এবং আগামী দিনগুলোতে আমাদের সাথে থাকবে, এটাই আমাদের প্রত্যাশা। তো আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই ঢাকা ব্যাংককে সবসময় আমাদের পাশে থাকার জন্য। টেকনিক্যাল দিক নিয়ে কথা বলবেন জেমস বাটলার। ধন্যবাদ সবাই।